নমস্কার দর্শকবৃন্দ, প্রাইমারিতেও সামার প্রজেক্ট চায় স্কুল শিক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রাথমিক স্কুলেও এবার সামার প্রজেক্ট। স্কুলে গ্রীষ্মের ছুটিতে একসময় খুদে পড়ুয়াদের বাড়িতে হাতের লেখা দেওয়ার চল ছিল, এখন দিন বদলেছে। তাই রাজ্যের 50,000 প্রাথমিক স্কুলের প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের সমস্ত স্কুলে গ্রীষ্মকালীন প্রকল্প শুরু করেছে শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন সোমবার সমস্ত অতিরিক্ত জেলা শাসককে এক নির্দেশিকায় প্রাথমিক স্তরে পড়ুয়াদের প্রকল্পগুলি স্কুলের পাঠ্যসূচির কথা মাথায় রেখেই শিক্ষার্থীদের আগ্রহ, উপলব্ধি এবং স্তর অনুসারে নির্বাচনের কথা বলেছে, যাতে শিক্ষার্থীদের প্রকৃতি সম্পর্কে ধারণা আরও গভীর হয়, তারা হাতের কাছের বিষয়গুলো আরও বেশি করে চিনতে পারে। প্রাথমিকের পড়ুয়াদের সাক্ষরতা, সংখ্যা জ্ঞান, যোগাযোগের মতো মৌলিক দক্ষতা এবং বিকাশের ওপরও জোর দেওয়ার কথা বলা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর প্রজেক্টে থাকবে বিভিন্ন বিষয়ে ছবি আঁকা ও রং করা। বিষয় হিসেবে পারিপার্শ্বিক প্রকৃতির উপাদান অথবা স্কুলের পাঠ্যপুস্তককে উল্লিখিত অন্যান্য উপযুক্ত বিষয়ও থাকতে পারে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিজেদের বাড়িতে পোষ্য প্রাণী, গাছপালা নিয়ে লেখা এবং ছবি আঁকার কথাও বলা হয়েছে। সেই সঙ্গে নিজের পরিবার, বন্ধু এবং স্কুল এই সবের ওপর গল্প লেখাও প্রজেক্টের আওতায় রয়েছে। এভাবেই ধাপে ধাপে 2024 সালে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য গ্রীষ্মকালীন প্রকল্পের সূচি দেওয়া হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদেরও এ ব্যাপারে বিশেষ উদ্যোগী হওয়ার আবেদন করা হয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য একটি নতুন বিষয় যোগ করা হয়েছে। তবে সমগ্র শিক্ষা মিশন সামার প্রজেক্টের জন্য প্রাথমিক নির্দেশিকা দিলেও প্রতিষ্ঠানের প্রধান ও বিষয়ভিত্তিক শিক্ষকদের সঙ্গে আলোচনার ভিত্তিতেই নির্বাচিত শিক্ষকদের দিয়ে কার্যক্রমের নকশা তৈরি করবে। এতে আরও বেশি করে শিক্ষার্থীরা প্রকৃতিকে বুঝতে এবং উপলব্ধি করতে শিখবে। ছোটবেলা থেকেই পরিবেশ সচেতন নাগরিক হিসেবে তৈরি হবে। সপ্তম এবং অষ্টম শ্রেণীর ক্ষেত্রে আশেপাশের এলাকা এবং জলবায়ু পরিবর্তনের স্থানীয় ইতিহাস নিয়ে প্রকল্প রাখা হয়েছে। পাশাপাশি সরকারি অফিস এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, পোস্ট অফিস এবং নার্সারি সম্পর্কে অবগত করার কথাও বলা হয়েছে। নবম থেকে দশম শ্রেণীতে স্থানীয় লাইব্রেরি, কলেজ, ভোকেশনাল ইনস্টিটিউশন, হাসপাতাল, ব্যাংক, পুরসভা, শিল্প, স্থানীয় কারিগর, হস্তশিল্প, কুটির শিল্প, একাডেমিক এবং গবেষণা প্রতিষ্ঠান সম্পর্কে অবগত করতে হবে পড়ুয়াদের। শিক্ষকরা তাদের তত্ত্বাবধানে হাতে কলমে পরীক্ষা, পর্যবেক্ষণ এবং ডকুমেন্টেশন প্রকল্প, সৃজনশীল লেখা এবং অন্যান্য ক্রিয়াকলাপও অন্তর্ভুক্ত করতে পারেন বলে জানানো হয়েছে। গ্রীষ্মকালীন প্রকল্পের গুরুত্ব ব্যাখ্যা করার জন্য প্রধান শিক্ষকরা অভিভাবকদের সঙ্গে সভার আয়োজন করবেন। নোডাল শিক্ষক পড়ুয়াদের জন্য নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট তৈরি করবেন। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সামার প্রজেক্টের বিষয় হিসেবে রয়েছে বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান ও বাণিজ্য ডিপ্লোমা ও ডিগ্রি কলেজ।
গবেষণা কেন্দ্র, রেশম চাষ, টেক্সটাইল কেন্দ্র, বিভিন্ন এনজিও, কোর্ট, থানা, পোস্ট অফিস, ব্যাংক এবং সাইবার সেন্টার সম্পর্কে অবহিত করার মতো বিষয়। সেই সঙ্গে থাকবে সামাজিক এবং সম্প্রদায় পরিষেবা, অঙ্গনওয়াড়ি, ডাকঘর, হাসপাতাল, লাইব্রেরি, শিশুদের পড়ানো। সুতরাং বোঝা যাচ্ছে যে এবছর শিক্ষা দপ্তর থেকে কিন্তু ক্লাস 1 থেকে একদম ক্লাস 12 পর্যন্ত কিন্তু সামার প্রজেক্টের বিষয়ে জোর দিয়েছে এবং এই সামার প্রজেক্টের থেকে কিন্তু তারা বিভিন্ন বিষয়ে, অর্থাৎ ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে অবগত হতে পারবে এরকমটাই ধারণা করছেন। তো দেখা যাক এই সামার প্রজেক্ট কতদূর সফল হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।